কতদিন পরে আসলে?
মোটামুটি তাও 3 বছর হবে। একমাত্র জাইম্বু। ও তো যেই শার্টটা পরে গিয়েছে ওই শার্টটাই আছে।
বিয়ে হচ্ছে 7 জন্ম জন্মান্তের বন্ধন। সবার কিন্তু বিয়েটা শুভ হয় না, অনেকেরই আছে বিয়ের মধ্যে অনেক আত্মীয় স্বজনকে হারায়। বিয়ে হয়ে গিয়েছে, বর বউ বাড়িতে চলে এসেছে। আজকে হচ্ছে বউ ভাত। মেয়ের বাড়ি থেকে শুধু মেয়েকেই দেয় নাই, তার সাথে অনেক জিনিসপত্রও দিয়েছে। দেখো এই জিনিসগুলো যেগুলো দেখতে পাচ্ছ তোমরা সবাই, সবগুলোই কিন্তু মেয়ের বাড়ির থেকে দিয়েছে। তো জিনিসগুলো সত্যিই খুব সুন্দর হয়েছে। নিজের মেয়েকে দিয়েছে, নিজের মেয়ে ব্যবহার করবে। কিন্তু সবাই তো মেয়েকে দিতে পারে না, অনেক বাবা মা আছে শুধু মেয়েকেই দেয়। এই যৌতুক নিয়ে অনেকের পর্যন্ত বিয়েও ভেঙে যায়। আমার কাছে সেটা কিন্তু অপরাধেই মনে হয় যে মেয়ের কাছে যৌতুক নেওয়া। আমাদের মতন গরিব বাবা মারা আমরাও কিন্তু চাই মেয়ে সুখে থাক, কিন্তু যৌতুকের কারণে বিয়ে ভেঙে যায়, হয়তো সম্বন্ধই আর আসে না।
গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে বউ ভাত। আজকের দিনে ব্লগটা আবার নতুন করে চালু করলাম, ঠিক আছে? মানে দুইটা পার্ট হবে। এখন দেখো স্নান করবো। সকালবেলা উঠেছি, লাল চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, স্নান করবো। তো কলপাটটা তো সবাই কাজে ব্যস্ত, এটা হয়ে গেছে। তো আমি একটু ঝাড়ু দিয়ে মেরে দিচ্ছি আর জল তুলে রাখছি। আর এখানে কুয়ো, তো কুয়োর জন্য বারবার কলটা খুব শক্ত, মোটরের মধ্যে একবারে মোটর দিয়ে জল তুলে রাখছি গামলার মধ্যে।
তো স্নান করব, তো দেখি মাসিদের কলপাটটা অনেক একদম এঁঠোয় ভর্তি হয়ে গিয়েছে। সবাই তো সবার কাজে ব্যস্ত, আমার মা তো আসার পরে রান্নাঘরে একদম রান্নাবান্না করছে। তো আমি আর কি করি, আমি একটু ভাবলাম যে না একটু কলপাটটা পরিষ্কার করে দেই। তো আমি কলপাটটা পরিষ্কার করছি। এখন স্নান টান সেরে আবার আজকে যাব অনেক দূরে। দূরে বলতে আমি যাব আমার ননসের বাড়ি। আমরা বিয়ে বাড়িতে এসেছি জামালদায়, আমার ননসের বাড়ি হচ্ছে ময়নাগুড়ি। তো বেশি একটু খুব দূর না, কিন্তু অনেকটাই দূর, আমাদের গোসাইরহাট থেকে তো অনেকটাই দূর। তো অনেক কয়দিন থেকে ভাবছি আমার ননসের বাড়িও যাব, কিন্তু যাওয়ার হয় না, জানোই তো। আর মাসিদের ওখানে না জলের একটু খুবই কষ্ট, ওরা না কুয়ো পাড়ে জল তোলে, আর হচ্ছে মোটরটা বেশি ব্যবহার করে না। কিন্তু আমার তো আবার মোটর ছাড়া চলেই না, আমার একটু জলটা বেশি লাগে মোট কথা। তো এতটা রাস্তা যাব আবার চটপট করে করতে হবে, এত লেজি চললে তো হবে না, আমাকে চটপট করতে হবে। বর বলছে তাড়াতাড়ি করো। ঠিক আছে, স্নান করে আবার আসছি।
পরে আসবো, ঠিক আছে?
তো বন্ধুরা দেখো এই যে রেডি হয়েছি এখন। তো এখন যাচ্ছি আমার ননাসের বাড়ি, ময়নাগুড়িদের বাড়ি, আর আমরা এসেছি জামালদায়, অনেকটাই দূর। তো আমার ননাসের শরীর খারাপ, তাই একটু দেখতে গিয়ে যাব। আর বর গেল পুচকুসোনাকে, মানে ওর চোখে কী যেন লাগছে, ও লেস খেয়েছে, তো লেস খাওয়ার পর তো ঝাল ঝাল থেকে যায়, ও চোখে লাগছে, কান্না করতেছে, চোখে জল দাও, জল দিতে গেল। আমাকে বললো, কান্না করলো আমার সঙ্গে, আমি তো রাগ করছি, বললাম যে আমি তোকে ধরবো না, তোর কিছু করবো না, ওর বাবা নিয়ে গেল। তো যাই হোক এখন যাচ্ছি, ঠিক আছে? ব্লগটা দেখতে থাকো। আজ দেখো এটা পরে নিয়েছি।
কি হয়েছে? ঠিক আছে, দেখো চলে আসলো। এত জ্বালানি আমাদের, মানে কি বলবো, আমাদের কপালে সুখ নেই।
ও কি বলছে বাবা, আমি এই মানুষের দোলনাটা নিব।
আমি দোলাটা নিব।
চলো বসো।
এখনই আমার সর্দি লাগছে, আমাদের কপালে সুখ নেই সত্যি ওর জন্য, মানে এত চঞ্চল, এত খচখচ।
আমার একটা দোলা নেই বলে।
আচ্ছা ঠিক আছে, এখনই গিয়ে নিব, চলো।
ঠিক আছে যাই। হ্যাঁ,
তো বর তো এখন গাড়ি ছাড়বে, তারপরে তো একটাই মাথায় ঘুরতে এসছে, তো খালি হাতে তো যেতে পারবো না, অনেক দিন পর যাচ্ছি আমি ননসের বাড়িতে। তো বর দেখো মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিল। আর একটু আমার জামাইবাবুর একটু শরীরটা খারাপ আছে তো, মানে আমার ননসের বর একটু শরীরটা খারাপ, এর জন্য ফল নেবে। তো এখানে ফলটা নিবে না, দামটা অনেকটাই বেশি চাই, এর জন্য ময়নাগুড়িতে গিয়ে ফল নেব।
আমাদের হয়েছে এমনিতেই দেরি, আরো পড়ে গেছে দেখো ট্রেন আসবে, এ কারণে দেখো ব্যারিকেড পড়ে গেছে। এখন এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, শুধু আমরা না, অনেক লোক আছে, দেখাচ্ছি।
ও কত লোক দাঁড়িয়ে আছে, এখন ট্রেন, এই ট্রেন সবেমাত্র ঢুকবে।
এই যে দীপা দাঁড়াও, কতদিন পরে আসলে?
ও পুষ্পিসোনা তখন হয়নি, মোটামুটি তাও 3 বছর হবে।
কোথায় আসলা?
আমার ননদের বাড়ি, ননদ তো না ননাস, আমার বরের বড় দিদি। এটা হচ্ছে আমার জাইম্বু, মানে আমার ননাসের বর, একমাত্র জাইম্বু।
চলো।
জাইম্বু তুমি সবই।
আর কি ভিডিও করব, মানে আমি নিজেকে নিয়ে সময় পাইনি। বাড়িতে এসে চটজলদি একটু রেডি হয়ে দেখো এখন কোন ভিডিও শ্যুট করছি, একটু তো ব্লগে দেখাইতে হবে তাই না। তো আমি একটু যেমন ভাইয়ের বউটাকে ফটো তুললাম, আর এদিকে দেখো সবাই সাজুগুজু করে রেডি হয়েছে, আমার বোন, আমার মামি, আমার দিদি একটা এসেছে। কিন্তু অনেক কষ্ট করে আমি চটপট আমি বিয়ে বাড়ির সাজ কমপ্লিট করেছি। আমার এত ঠান্ডা লাগছে, আমি আর সেরকম কোনো সাজগোজ করিনি, মানে এতটা রাস্তায় এসেছি তো আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছিলো, এই জন্য ফুলাতা ব্লাউজ পরে নিয়েছি। আর দেখো কনের বাড়ির থেকে লোকও চলে এসেছে, আমার বরমাসে দাঁড়িয়ে আছে, মাসি, আমার মা। এখন দেখো খেতে বসেছি। তো বিয়ে বাড়িতে গিয়ে আর এই ভুলটা কখনোই করব না, আমি সবার প্রথমে আগে খেতেই বসবো। যদিও আমার লিপস্টিক ঘেটে যায় যাবে, কিন্তু পরে আমি দিয়ে দেবো, কিন্তু আগে খেতে বসবো। পরে না গেলে কিছুই পাওয়া যায় না সত্যি। আমি অনেক বিয়ে বাড়ি এরকম করেছি, যাওয়ার পর আমি ফটো ভিডিও নিয়ে পরে শেষ পাতে পরে কিছুই পাওয়া যায় না, পরে না ওই যে সবজি ভাতও পাওয়া যায় না। তো তাই আর কিছু কী করবো বলো তো। আর আমি যেরকম করে খাই না কেন, আমার বর তো আছে, বরের তো এটা শ্বশুর বাড়ি তাই না। বর যদি এরকম করে বিয়ে বাড়ি খায় তাহলে তো বর তো কোনো হয়তো দিন একদিন বলতেও পারে যে তোমার বিয়ে বাড়িতে গিয়ে আমি এরকম খেয়েছি। দেখো বরের কত ভালোবাসা, আমাকে খাইয়ে দিচ্ছে, তো আমিও খাইয়ে দিলাম বরকে। তো সত্যি এই খাওয়ার মতো তৃপ্তি কিন্তু কিছুই হয় না।
তো দেখো এই ও তো যেই শার্টটা পরে গিয়েছে ওই শার্টটাই আছে, আর আমি এই শার্টটা পরে নিয়েছি,
কি চেঞ্জ করবো, কত দুদিন ধরে এখানে বাড়িতে আছি।
ওইটাই তো কথা।
হ্যাঁ।
ও ঠিক আছে, আজকের মতো দেখি।
চারপাশে অনেক হট্টগোল, কোনো কথা শোনা যাচ্ছে না। ঠিক আছে, পরে যদি আসবো মানে পারি তাহলে আসবো, তা না হলে কালকে আবার দেখাবো, ঠিক আছে? টাটা,
গুড নাইট। তুমি বলো গুড নাইট বলো।
good night, good night.
এটা হচ্ছে বউ ভাতের পরের দিনকে দেখো অনেক সবজি বেঁচে গিয়েছে, মাছ মাংস, তারপরে হচ্ছে অনেক সবজি, মোট কথা যতগুলো বিয়ে বাড়িতে রান্না হয়েছিল সবগুলোই বেঁচে গিয়েছে। তো ফেলে দিয়ে তো লাভ নেই, খাওয়া তো সবাইকে খেয়ে শেষ করতে হবে। এমনিতে যে কোনো খাবার নষ্ট করা আমি একদমই পছন্দ করি না, আর আমি খাই, আমি খাবার একদমই নষ্ট করতে চাই না। তো এই খাবারগুলো খাচ্ছি সবাই মিলেমিশেই। আর বন্ধুরা এই ব্লগটা আজকে এই পর্যন্ত, কোথা থেকে শুরু শেষ করলাম বুঝতেই পারলাম না। দেখাবে নতুন কোনো ব্লগ।